সারা বাংলার আলম সৃষ্টিকারী, ওলামায়ে কেরামের গৌরব, সাধারণ মানুষের রাহবর, বাংলার সিংহ পুরুষ, সময়ের সাহসী পুরুষ, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। উপস্থিতি, আমরা সকলেই প্যান্ডেলের ভিতর বসে যাই, এদিক সেদিক ঘোরাফেরা না করি, আমরা সকলেই স্টেজের মধ্যে এসে বসে যাই।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن تعدوا نعمة الله لا تحصوها إن الله لغفور رحيم. صدق الله العظيم. আছেন যারা উপস্থিত হয়েছেন, আপনাদের জ্ঞাতার্থে আপনার অবগতির জন্য আমি যে কথাটি বলতে চাই, এটা কিন্তু গতানুগতিক কোনো মাহফিল না। এখন যেটা হবে এটা হলো আসাহুল কুতুব বা'দা কিতাবিল্লাহ, কোরআনুল কারীমের পরে সবথেকে গুরুত্বপূর্ণ কিতাবের সর্বশেষ দর্স প্রদান করা হবে। আমরা সকলে অত্যন্ত আদবের সাথে বসতে হবে। আমরা কোনো ধরনের আওয়াজ করব না, কেউ দাঁড়িয়ে থাকবো না। রাসূলুল্লাহর হাদিস এখানে প্রদান করা হবে। আমরা নড়াচড়া করব না, কথা বলবো না, শোরগোল করব না। আমি যারা বাহিরে দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব, আমাদের একটা সুযোগ আজকে এসেছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আজকে আমি বাংলাদেশের অন্যতম শাইখুল হাদিস, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের ছাত্র হওয়ার সুযোগ আমাদের সকলের আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। এই জন্য আমি অনুরোধ করব আপনারা অত্যন্ত আদবের সাথে বসে যাবেন, কোনো আওয়াজ করবেন না। দ্বিতীয় কথা হলো, বড় সৌভাগ্য আমাদের, আমরা বাংলাদেশের এমন এক মহান ব্যক্তির কাছ থেকে আজকে দর্স হাদিস আমরা আহরণ করতে যাচ্ছি, যার বাবা হাদিস শাস্ত্রের আলোচনা হলে বাংলাদেশে যার বাবার নাম বাদ দিয়ে হাদিস শাস্ত্রের আলোচনা হয় না, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নাওয়ারাল্লাহু মারকাদাহ। বাংলাদেশে এখন যারা বুখারী শরীফ পড়ান অধিকাংশ একটি বড় অংশ আছে যারা সরাসরি শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের কাছ থেকে হাদিসের সনদ গ্রহণ করেছেন, হাদিস পড়েছেন, কেউ বা ছাত্রের ছাত্রের কাছে পড়েছেন, কেউ বা ছাত্রের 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 কাছে পড়ে বুখারী শরীফ আজকে আমাদেরকে পড়াচ্ছেন। আমরা আজকে সেই মহান ব্যক্তির সুযোগ্য সন্তান, সারা বাংলাদেশের শুধু আলেমদের হৃদয় স্পন্দন তা নয়, বরং তৌহিদি জনতার হৃদয় স্পন্দন, এবং যারা ইসলামকে সবসময় ইসলামের বিরুদ্ধাচরণ করে থাকে তাদের জন্য একটি আতঙ্কের নাম মজলুম আলেম দ্বীন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব এখনই দর্সে হাদিস এবং বুখারী শরীফের সর্বশেষ হাদিসের দর্স প্রদান করবেন। আমরা এখন যেভাবে অত্যন্ত মনোযোগ সহকারে বসে আছি, এইভাবে আমরা বসে থাকার চেষ্টা করব। আরেকটি কথা, নবীর সাহাবীদের শান ছিল হাদিস বর্ণনা করার সময় কে কার আগে থাকতে পারে, নবীর কাছে থাকতে পারে। আজকে আমাদের কে সবক পড়াবেন, আমরা।